হাই এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তোমাদেরকে আগেই বলেছিলাম আমার মামাবাড়িতে সরস্বতী পুজোর পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদের সাথে আমাদের পুরো ভ্লগ শেয়ার করছি। এখন আমরা যাচ্ছি ঠাকুর নিমন্ত্রণ করতে। তো আমাদের নেমন্তন্ন করা শেষ হলো। তারপর আমরা সবাই যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ি গিয়ে আমাদেরকে ঘট ডুবাতে যেতে হবে। তারপর সবাই মিলে ঘটও ডুবাতে গেলাম। ঘট ডুবিয়ে যেহেতু বাড়ি আসছিলাম তাই আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ তখন কথা বলতে নেই। তারপর যাচ্ছিলাম আর এক জায়গায় ঠাকুর নিমন্ত্রণ করতে। চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে ঠাকুর নেমন্তন্নর পরে বাড়ি ফিরে গেলাম। সেখানে গিয়ে আমরা অঞ্জলি দিলাম। অঞ্জলি দেওয়ার কিছু মুহূর্ত চলো শেয়ার করি তোমাদের সাথে।
এদিকে আমাদের অঞ্জলি দেওয়া শেষ, ওইদিকে গিয়ে দেখি রান্নাবান্নার কাজ চলছে। রান্নায় আজকে অনেক রকমই মেনু ছিল, সেটা তোমাদের সাথে খাওয়ার সময় আমি শেয়ার করব। এদিকে রান্নাবান্না হচ্ছে, চলো দেখো রান্না। রান্নাবান্নার কাজ প্রায় শেষ। আমি ওইদিকে গেলাম ঠাকুরের কাছে কিছু জোগাড়ের কাজে। এদিকে মায়ের পুজোও শুরু হয়ে গেছে, এখন চলছে আমাদের আরতি। এইদিকে পুজো শেষ, তারপর পঞ্চমী খেয়ে আমরা আমাদের ব্রত শেষ করলাম। তারপর আমরা গেলাম আমাদের দুপুরের খাবার খেতে। আজকে আমাদের মেনুতে ছিল আলু ভাজা, ভাত, ডাল, পাঁচমেশালি সবজি, এঁচোড়ের ঝোল, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, দই। এক এক করে প্রত্যেকটা খাবারই আসছিল আর প্রত্যেকটা খাবারই খাচ্ছিলাম। রান্নাগুলো বেশ সুন্দর হয়েছে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা সবাই যে যার শাড়ি পরেছিলাম শাড়িগুলো চেঞ্জ করে নিলাম। আমাদের পুরো পুজোর ভ্লগটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আর পুজোর নেক্সট দিনের ভ্লগটাও তোমাদের সবার সাথে শেয়ার করব। টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন নিয়ে।
সুস্থ থাকবেন।